আসসালামু আলাইকুম। আজ 24 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, 9 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 29 সফর 1447 হিজরি রবিবার। সংবাদ পাঠ করছি কাজী শেলিনা হোসেন। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে 6 চুক্তি ও সমঝোতা স্মারক সই। বরগুনায় 3টি সংসদীয় আসনের দাবিতে মানববন্ধন। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 28। বিটিভির আয়োজনে নতুন কুড়ি প্রতিযোগিতা। পটুয়াখালীতে গণপিটুনিতে ডাকাতের মৃত্যু। শ্বশুরকে গলা টিপে হত্যা, জামাই গ্রেপ্তার। সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে 6টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে। আজ বেলা 10:45টার দিকে রাজধানীর হোটেল সোনারগাঁওয়ে মোহাম্মদ তৌহিদ হোসেন ও মোহাম্মদ ইসহাক দারের মধ্যে দ্বিপক্ষীয় বৈঠক হয়। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য, অর্থনীতি, বিনিয়োগ, নিরাপত্তা ও প্রতিরক্ষা সহ নানা বিষয়ে আলোচনা হয়। বৈঠক শেষে দুই দেশের মধ্যে 6টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়েছে। 3টি সংসদীয় আসনের দাবিতে বরগুনা প্রেস ক্লাবের সামনে আজ মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। বরগুনার সর্বস্তরের নাগরিকের ব্যানারে বেলা 11টায় কর্মসূচি পালন করা হয়। এ সময় বক্তব্য রাখেন বরগুনা প্রেস ক্লাবের সভাপতি অ্যাডভোকেট সোহেল হাফিজ, সাবেক সভাপতি জাকির হোসেন মিরাজ, সিনিয়র সহ সভাপতি জাফর হোসেন হাওলাদার, প্রিন্ট মিডিয়া সাংবাদিক ফোরামের সভাপতি হাফিজুর রহমান, বন্দর ক্লাবের সদস্য সচিব সাংবাদিক রেজাউল ইসলাম টিটু, সাংবাদিক মোশাররফ হোসেন, বিএনপি নেতা আবুল কালাম আজাদ, ঢলুয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আবু হেনা মুস্তফা কামাল টিটু ও জেলা জাতীয়তাবাদী মহিলা দলের ভারপ্রাপ্ত সভাপতি শারমিন সুলতানা আসমা। সঞ্চালনা করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মুরাদ খান। বক্তারা বলেন, বরগুনায় এক সময় 3টি সংসদীয় আসন ছিল। 2008 সালের নির্বাচনের আগে 2টি আসন করা হয়। বরগুনার 6টি উপজেলা বৃহৎ দুটি নদী দ্বারা বিভক্ত। সীমানা এবং বিচ্ছিন্ন জনপদের বিবেচনায় তারা 3টি আসনের দাবি জানিয়েছেন।
বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও 28 জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা ৫,৭৪৬ জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত 24 ঘন্টায় বরগুনা সদর উপজেলায় 20, বামনা 1, তালতলী 2 ও পাথরঘাটায় 5 জন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন 73 জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে 46, আমতলী 2, বেতাগী 5, বামনা 8, পাথরঘাটা 7 এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে 5 জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ৪,৭৯৯, তালতলী ১৪১, বামনা ২৩১, বেতাগী ৯৫, আমতলী ৬৭ এবং পাথরঘাটা উপজেলায় ৪১৩ জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৪২ জনের মধ্যে ৩২ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, ৫ জনের বাড়ি পাথরঘাটা এবং ৫ জনের বাড়ি বেতাগী উপজেলায়। বিটিভি আয়োজন করেছে নতুন করে প্রতিযোগিতা। ৯টি বিষয় ক ও খ শাখায় প্রতিযোগিতা হবে, যার মধ্যে আছে অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক গান, আধুনিক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত ও হামদ নাত। ৬ থেকে ১১ বছর ক শাখা এবং ১১ থেকে ১৫ বছর খ শাখা নির্ধারণ করা হয়েছে। প্রত্যেক প্রতিযোগী সর্বোচ্চ ৩টি বিষয় প্রতিযোগিতায় অংশ নিতে পারবে। আগামী ৫ সেপ্টেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। বিটিভির ওয়েবসাইট www.btv.gov.bd থেকে আবেদন ফর্ম সংগ্রহ করা যাবে। পুরো দেশকে ১৯টি অঞ্চলে ভাগ করে চলবে প্রাথমিক বাছাই। সেখান থেকে বিজয়ীরা যাবে বিভাগীয় বাছাই পর্বে। ২ নভেম্বর থেকে ৬ নভেম্বরের মধ্যে হবে ফাইনাল প্রতিযোগিতা। পটুয়াখালীর বাউফলে ডাকাতির পর পালাতে গিয়ে স্থানীয় বাসিন্দারা দুজনকে আটক করেছে। তাদের মধ্যে গণপিটুনিতে একজনের মৃত্যু হয়েছে। শনিবার রাত ৩:৩০টার দিকে আদাবাড়িয়া ইউনিয়নের কাশীপুর বাজার এলাকায় এ ঘটনাটি ঘটেছে। নিহতের নাম উজ্জ্বল মোল্লা। তিনি কনকদিয়া ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফারুক মোল্লার ছেলে।
আহতের নাম রাজীব হোসেন। তার বাড়ি পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার আন্দুয়া গ্রামে। তার বাবার নাম সত্তার জমাদ্দার। শনিবার গভীর রাতে একদল ডাকাত আদাবাড়িয়া এলাকার খলিল হাওলাদার ও আজহার জমাদ্দারের বাড়িতে হানা দেয়। এ সময় ডাকাতরা বাসার লোকজনকে মারধর করে প্রায় 10 লাখ টাকা ও বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার লুট করে নেয়। ডাকাতি শেষে পালানোর সময় দুজনকে আটক করে পিটুনি দেয়া হয়। তাদের মধ্যে একজন মারা যায়। বরিশালের আগৈলঝাড়ায় শ্বশুর অখিল হালদার মন্টুকে গলা টিপে হত্যার অভিযোগে জামাতা কৃষ্ণ বারৈকে গ্রেপ্তার করেছে পুলিশ। কৃষ্ণ বারৈ গৌরনদী উপজেলার খাঞ্জাপুর ইউনিয়নের বাকাই গ্রামের কানাই বারৈর ছেলে। নিহত অখিল হালদার মন্টু আগৈলঝাড়া উপজেলার রাজিহার ইউনিয়নের রামনন্দের আক গ্রামের মৃত মণিমোহন হালদারের ছেলে। গত বুধবার দুপুরে অখিল হালদার দুধ বিক্রি করতে গইলা বাজারে যান। সেখান থেকে ফেরার পথে রাজিহার বাজারের ওয়াবদা সড়কে জামাতা কৃষ্ণ বারৈ তাকে কৌশলে নিজের সঙ্গে নিয়ে হত্যা করে লাশ খালে ফেলে দেয়। রাজিহার ইউনিয়নের আহতি বাট্রা গ্রামের সড়কের পাশের একটি খালে কচুরিপানার নিচ থেকে অখিল হালদারের অর্ধগলিত মরদেহ উদ্ধার করা হয়েছে। মাদারীপুর থেকে বিক্রি করা ভ্যান গাড়িটিও জব্দ করা হয়েছে। কৃষ্ণ তার শ্বশুরকে গলা টিপে হত্যার কথা স্বীকার করেছেন। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ড প্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। 15 সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র 500 টাকায়। 30 সেকেন্ডের বিজ্ঞাপন 1000 টাকা, 45 সেকেন্ডের বিজ্ঞাপন 1500 টাকা আর 1 মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র 2000 টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে 5 বার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন 01775566445 নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
উত্তর বঙ্গোপসাগর ও গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি এসে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে 34.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল বান্দরবানে 23.7 ডিগ্রি সেলসিয়াস। বরগুনায় সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 24.7 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 38 মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। বাংলাদেশ পাকিস্তানের মধ্যে 6 চুক্তি ও সমঝোতা স্মারক সই। বরগুনায় 3টি সংসদীয় আসনের দাবিতে মানববন্ধন। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও 28। বিটিভির আয়োজনে নতুন কুড়ি প্রতিযোগিতা। পটুয়াখালীতে গণপিটুনিতে ডাকাতের মৃত্যু। শ্বশুরকে গলা টিপে হত্যা, জামাই গ্রেপ্তার। সমুদ্র বন্দরে 3 নম্বর সতর্ক সংকেত। মাইকিংয়ে রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারে সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন 01775566445 নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে SMS করুন 01782973478 নম্বরে। মোবাইল করবেন 01959438545 নম্বরে। বিশ্বের সব জায়গা থেকে শুনতে পারবেন লোকবেতার। lokobetarfm.org ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।